আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আওয়ামী লীগ সরকারের পতনের পর মোটামুটি অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আছে ছাত্ররা, তারা ক্ষমতার অংশ এখন এবং মাঠেও আছে। অনেকেই মনে করেন এই অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূসের সরকারের পিছনের বড় শক্তি হচ্ছে ছাত্ররা। এখন কথা হচ্ছে, ছাত্ররা এখন দেখা যাচ্ছে অনেক কিছুতেই তারা সক্রিয়, সরকারের মধ্যেও সক্রিয়, রাস্তায়ও সক্রিয়। এখন তাদের নিয়েও ষড়যন্ত্র আছে, তারা কারা তাদের সাথে আছে, কারা নেই, এবং তারা কয়দিন টিকবে, তাদের সাফল্য আসবে কিনা, এটা নিয়ে অনেক ধরনের প্রশ্ন আছে সমাজে। এখন কথা হচ্ছে, আমরা কয়দিন আগে দেখলাম যে আনসাররা বিদ্রোহ করেছে, তারা জিম্মি করে ফেলছিল ছাত্র নেতাদের, মন্ত্রীদের, সচিবদের, এবং সেখান থেকে উদ্ধার করতে গিয়ে পুলিশ, সেনাবাহিনী যায় এবং তাদেরকে ধরে ফেলে, এবং এখন তারপরে সেটা কোর্টে চালান দেয় এবং তারা অনেকে এখন জেলে আছে। তাহলে এখানে কি দেখা গেল যে এই ছাত্রদের পিছনে ব্যাক করছে সেনাবাহিনী। এখন সেনাবাহিনী ছাড়াও এই সমাজে যে আরও অনেকগুলো গ্রুপ আছে, একটা হচ্ছে আমলা। দেশ চালাতে গেলে আমলাদের লাগে। এখন আমলারা অনেক শক্তিশালী, আমলারা চাইলেই অনেক রাজনীতিক সরকারকেও ফেলে দিতে পারে, কারণ কাজ করে মূলত আমলারা, রাজনীতিকরা তারা সিদ্ধান্ত নেয়। কিন্তু অনেক সময় রাজনীতিবিদরাও কাজ করতে পারেন না আমলাদের, আমলারা যদি বিপক্ষে চলে যায়। তো এখন প্রশাসনে বিশেষ করে ছাত্ররা যখন মন্ত্রী হয়েছে, এই বিষয়টি সবাই মানতে পারছেন না। তো তারা মনে করছেন এই ছোট বাচ্চা বাচ্চা এসে আমাদের উপর ছড়ি ঘুরাবে, হ্যাঁ তাদেরকে স্যার ডাকতে হবে, হুম তাদেরকে তোয়াজ করতে হবে, মানে এগুলো তাদের কাছে হয়তো অস্বাভাবিক এবং অনেকটা মানে গ্রহণযোগ্য না। এখন কথা হচ্ছে এইটা ছাড়াও যেমন আমাদের দেশে একটা বড় শক্তি হচ্ছে ব্যবসায়ীরা, কারণ দেশের প্রবৃদ্ধি ধরে রাখার জন্য ব্যবসায়ীদের তো কোনো বিকল্প নাই। এখন ব্যবসায়ীদের মধ্যে একটা আতঙ্ক, কারণ বেশিরভাগ ব্যবসায়ী বিভিন্ন অপরাধের সাথে, বিভিন্ন ধরনের অন্যায়ের সাথে, টাকা পাচার, ব্যাংক লুট এইসবের সাথে জড়িত। এখন ব্যবসায়ীদের মধ্যে একটা অস্থিরতা, উৎকণ্ঠা বিরাজ করছে এবং ছাত্রদেরকে তারা ভয় পাচ্ছেন যে তারা কখন কে কোথায় কাকে ধরে ফেলে। তো এইটা ব্যবসায়ীরা, অনেক ব্যবসায়ীরা চান না যে ছাত্ররা থাকুক, কারণ ছাত্ররা থাকলে তাদের ভয়। হ্যাঁ, ছাত্ররা থাকলে দুর্নীতি করতে পারবেন না, ছাত্ররা থাকলে তাদের জেলের ভাত খাইতে হইতে পারে। সো বেশিরভাগ ব্যবসায়ী যারা দুর্নীতিবাজ ব্যবসায়ী বিশেষ করে, তারা চাচ্ছেন যে এরাও চলে যাক, সুতরাং এরা তাদের সাথে নাই। তারপরে যে ছাত্র সমাজ যেটা আছে, ছাত্র আমরা মনে করতে পারি যে সব ছাত্ররা কিন্তু এই যে ছাত্র শক্তি বা যারা এই আন্দোলন করলেন তাদের সাথে আছে এমন না, তাদের মধ্যে মধ্যে কিন্তু বিভক্তি আছে। কেউ কেউ চান, বিশেষ করে পড়াশোনা, অনেকে মনে করেন যে আমাদের কাজ তো এটা না, আমাদের কাজ পড়াশোনা, এইসব হট্টগন্ডগোল করে কী লাভ। তো এখানেও একটা বিভক্তি আছে, ছাত্রদের মধ্যেও তার গ্রহণযোগ্যতা পুরাটা নাই, অর্থাৎ ছাত্রদের সাথে আবার ছাত্ররা নাই, এরকমও একটা ব্যাপার আছে। তারপর আসেন বাইরের শক্তি, যেমন ভারত। তো ভারত ডেফিনেটলি ছাত্রদের সাথে নেই। কেন নেই? কারণ তারা এতদিন অন্ধভাবে সাপোর্ট করে আসছিল আওয়ামী লীগ সরকারকে, এবং এই আওয়ামী লীগ সরকারকেই মূলত ছাত্রদের উদ্যোগেই বিতাড়িত করা হয়। সো ভারত আওয়ামী লীগের পক্ষে থাকার কারণে ছাত্রদের পক্ষে ডেফিনেটলি সে থাকবে না। সো এটাও ছাত্রদের মনে রাখতে হবে। পাশাপাশি যদিও অনেকে মনে করেন ইউএসএ এবং ইউরোপিয়ান ইউনিয়ন ছাত্রদের সাথে আছে, কারণ ইউএসএ বিশেষ করে ডক্টর ইউনূসের সাথে ইউএসএর একটা লবি আছে, এবং আওয়ামী লীগ সরকার অনেক বেশি ভারত ঘেঁষা হয়ে যাওয়ার কারণে ইউএসএ এবং ইউরোপিয়ান ইউনিয়ন অনেকটা মনক্ষুণ্ণ হয়েছিল তাদের পররাষ্ট্রনীতিতে, এবং তারা মানবাধিকারের প্রশ্ন তুলেছিল, এবং এখন ধরা যাচ্ছে তারা ছাত্রদের পক্ষে আছে আওয়ামী লীগের বিরোধিতার কারণে, যাতে আওয়ামী লীগ না আসে, এবং যেহেতু আওয়ামী লীগকে তারা বিদায় করেছে ছাত্র জনতা, সুতরাং তাদেরকে আপাতত এখনো তারা সাপোর্ট দিয়ে যাচ্ছে, তাদের সাথে আছে। তারপর আসে পুলিশ। পুলিশ আমাদের এখানে একটা বড় শক্তি, তারা আইন শৃঙ্খলা রক্ষা করেন, কিন্তু এই পুলিশ নিয়ে বিতর্ক আছে, এবং দেখা গেছে শেখ হাসিনা চলে যাবার পর পুলিশের উপরও অত্যাচার হয়েছে, অনেক পুলিশ এখনও পলাতক, তাদের মধ্যে ভয়, অনেককে চাকরি থেকে ছাঁটাই করা হয়েছে। অর্থাৎ পুলিশ একটা বিশৃঙ্খল অবস্থার মধ্যে আছে। কারণ সব পুলিশ খারাপ তা না, তবে অনেক পুলিশ অন্যায়ের সাথে জড়িত, বিশেষ করে তারা শেখ হাসিনা সরকারকে টিকিয়ে রাখার জন্য বিভিন্ন কৌশল অপকৌশল নেন, এমনকি গুম, হত্যা এগুলোর সাথে সম্পৃক্ত ছিলেন। যার ফলে এই যে পুলিশ, পুলিশরাও অনেকেই মনে করে যে এই ছাত্ররা তাদের সাথে তাদের জন্য আপদ। তো এখন এই যে পুলিশ, এই পুলিশকে রিফর্ম না করলে এদের নিয়ে কাজ করা ছাত্রদের পক্ষে কঠিন হবে, কারণ এরা কিন্তু একটু শত্রু শত্রু খেলার মধ্যে আছে। সো আবার পুলিশ না হলেও চলবে না সমাজে। সো ছাত্রদের এটা বুঝতে হবে যে আমি সেই পুলিশকে নিয়ে কাজ করব যে আমার বন্ধু, যে আস্থাভাজন। তারপরে আছে রাজনৈতিক দলগুলো। এখন রাজনৈতিক দলগুলো সবাই খুব খুশি হয়েছে, বিশেষ করে বিরোধী দল যারা ছিল, যারা আওয়ামী লীগ বিরোধী ছিল, হ্যাঁ, যে ছাত্রদের নেতৃত্বে তারা এই যে একটা সুযোগ পেয়েছে রাজনীতি করার, কথা বলার, এবং তারা যে মামলা মোকদ্দমা ছিল, জেলে ছিল, এগুলো থেকেও রিলিজ হওয়া শুরু হয়েছে তাদের মধ্যে। কিন্তু আমাদের দেশের মানুষকেই মানে দ্রুতই ভুলে যায়। এই যে ছাত্রদের অর্জন, মানুষের অর্জন, এটা তারা আস্তে আস্তে ভুলে যাবে কয়দিনের মধ্যেই, এবং তারা আন্দোলনের শরিক হবে এই ছাত্রদেরকে গদি থেকে নামানোর জন্য। এবং এটা খুব বেশি দেরি না, কারণ তারা সবাই ওই যে বাটার ঘি মাখন খাওয়ার জন্য প্রস্তুত। ওই যে গণতন্ত্রের দোহাই দিয়ে তাড়াতাড়ি নির্বাচন দাও, ঠিক আছে, আমরা চলে যাব, বাটার ঘি খাবো খাবো। তো এই ধরনের প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গেছে। সো এইসব দলগুলো ছাত্রদের বন্ধু বা তাদের সাথে আছে এইটা ভাবাটা ঠিক নয়। তবে সব দল একরকম না, কিছু দল আছে যারা এখনো ছাত্রদের সাপোর্ট করে যাচ্ছে। কারা? কেউ কেউ আছে শুধু কথা দিয়ে সাপোর্ট করছেন, কার্যকলাপে তা প্রমাণিত হচ্ছে না। অর্থাৎ তারা চাচ্ছেন ভিতরে ভিতরে তোমরা তাড়াতাড়ি বিদায় হও, আমরা ক্ষমতায় চলে যাব। তারপর আসুন পাবলিকের প্রশ্ন। এখন পাবলিক কি বলে? আসলে বেশিরভাগ মানুষ আমাদের দেশে সরাসরি রাজনীতি করে, অ্যাবাউট টুয়েলভ পার্সেন্ট মানুষ সরাসরি রাজনীতির সাথে সম্পৃক্ত, যারা আওয়ামী লীগ, বিএনপি, জামাত কোন একটা দল করে। কিন্তু এইটি এইট পার্সেন্ট মানুষই কোনো দল করে না। এখন এই যে এইটি এইট পার্সেন্ট মানুষ দল করে না, তাদের অপিনিয়নটা কি? আসলে এইসব মানুষের বেশিরভাগ মানুষের অপিনিয়ন হচ্ছে তারা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এদের শাসন দেখেছে। হ্যাঁ, শাসন না, দুঃশাসনই বলা যায়। তারা হতাশ হয়েছে, তারা তাদের মধ্যে ক্ষোভ এসছে, অর্থাৎ তারা সন্তুষ্ট না। সুতরাং তাদের অধিকাংশ মানুষই মনে করে যে একটা বিকল্প শক্তি আসুক, যারা দেশের কল্যাণ করবে, দুর্নীতি অন্যায় দূর হবে। তো এখন ছাত্রদের উপর তারা কিছুটা ভরসা করছে, কারণ তারা একটা ভালো ফল এনে দিয়েছে, তারা একটা বিপ্লব করেছে, সো তারা কিছুটা আশা করছে। সুতরাং বলা যায় পাবলিক এখনো বেশিরভাগ পাবলিক ছাত্রদের সাপোর্ট করে যাচ্ছেন, কিন্তু তারা কিছুটা চিন্তায় আছেন যে পড়াশোনার কি হবে এটা নিয়ে। যাই হোক, এখন ছাত্রদের যে তাদের টেকনিক, যে সরকারে থাকা, মাঠে থাকা, তাদের এটাতে তারা আছে, কিন্তু তাদের আরেকটা জিনিস ইনক্লুড করা দরকার, সেটা পাটেও থাকতে হবে, পড়াশোনায়। তারপর তারা বলছে রিফর্ম, ফাইন, রিফর্ম করো, রাষ্ট্রের জন্য রিফর্ম দরকার। হ্যাঁ, এখন কথা হচ্ছে তারা আবার দল করবে কিনা, এটাও একটা প্রশ্ন আছে। এখন যদি দল করতে হয় তাদের খুব একটা দেরি করা যাবে না, কারণ দলের সফলতা আনতে গেলে একটা সময়ের ব্যাপার। কারণ দলকে সংগঠিত করা, মানুষের কাছে যাওয়া, মানুষের সাপোর্ট নেওয়া, তারপর হচ্ছে নির্বাচনে অংশ, সেখানে ভালো একটা ফল রেজাল্ট আদায় করা, তো এগুলো একটা টাইমের ব্যাপার। তো সুতরাং আপনারা যারা ক্ষমতায় আছেন তারা তো বছরের পর থাকতে পারবেন না, আপনাকে নির্বাচন দিতেই হবে। সো হাতে সময় কম, যত তাড়াতাড়ি পারে তাদের যদি দল করার ইচ্ছা থাকে তবে আগ থেকেই করতে হবে, এটা মানে এটাকে সাজাতে হবে, পরিকল্পনা গ্রহণ করতে হবে এবং মানুষের সামনে গিয়ে দাঁড়াতে হবে, বলতে হবে তারা কি চায়। তো এখন এই যে একটা অবস্থা, অবস্থায় তাদের সাথে এখনো ধরা যায়, আমরা যদি অ্যাভারেজে হিসাব করি এখনো ছাত্রদের সাপোর্ট আছে, কিন্তু কিছু কিছু মানুষ বিভিন্ন কারণে একটু বিরক্ত হচ্ছেন। তারা মনে করছেন তারা মাতব্বরি করছে বিভিন্ন জায়গায়, হ্যাঁ বিভিন্ন জায়গায় তারা ইন্টারফেয়ার করছে, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে তারা হয়তো তাদের যে ইন্টারফেয়ারটা হয়তো সঠিক। তবে বিশেষ করে এই যে বন্যা হয়ে গেল দুই তিন দিন আগে, বন্যায় তাদের যে পদক্ষেপ, তারা যত ত্রাণ, প্রায় পাঁচ কোটি টাকার ত্রাণ নিয়েছে তারা, এবং একটা বিশাল অ্যারেঞ্জমেন্ট করেছে ছাত্ররা, মানুষ আশান্বিত হয়েছে, মানুষ মনে করছে যে তারা পারবে। সো এখনও বলা যায় মানুষ তাদের সাথে আছে, বেশিরভাগ মানুষ, এবং তারা যাতে এই মানুষের সমর্থনটা ধরে রাখে এবং তারা সাকসেস হয় এবং রাষ্ট্রের জন্য তারা কিছু করতে পারে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।